মাত্র 150 টাকা দিয়ে ঘরের খাবার জোগাড় করা কঠিন হয়ে যাবে।
ভাই, দয়া করে আমাকে সাহায্য করুন, আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রচুর রক্ত বের হচ্ছে। ভাই, আমার কাছে যে টাকা ছিল মনে হয় কোথাও পড়ে গেছে, আমার এখন চিকিৎসা করার দরকার, দয়া করে আমাকে হাসপাতালে নিয়ে যান ভাই।
কিন্তু আমি এখন কিভাবে সাহায্য করব? আর আমি যদি এখানে কারোর কাছে সাহায্য চাই তাহলে তো কেউ সাহায্যও করবে না। কিন্তু আমার কাছে টাকা নেই বলে তো আমি তাকেও এভাবে ছেড়ে যেতে পারি না, আর তার কাছে তো টাকা নেই। এখন আমি কি করব? হে আল্লাহ, তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে?
ভাইয়া, ভাই কি ভাবছেন? দেখেন এখন আমার হাত থেকে রক্ত বের হচ্ছে। ভাইয়া, আমি খুব ব্যথা পাচ্ছি, প্লিজ আমাকে হাসপাতালে নিয়ে যান।
এই মুহূর্তে বাড়ির খাবার কেনার চেয়ে এই মেয়েটার জীবন বাঁচানোটা জরুরি। ওঠো বোন, ওঠো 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 ওঠো। ডাক্তার তোমার চিকিৎসা করেছে, এখন কি তুমি ঠিক আছো বোন?
হ্যাঁ ভাইয়া, আমি এখন ঠিক আছি। আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, আজকে যদি আপনি না থাকতেন আমার যে কি হতো জানি না।
বোন, তোমার এই ব্যাগ আর এই ব্যাগের মধ্যে কিছু বই আছে, এগুলো ওখানে পড়েছিল। ডাক্তার যখন তোমার চিকিৎসা করছিল তখন আমি গিয়ে এগুলো নিয়ে এসেছি। এগুলো কিসের বই?
ভাইয়া, এগুলো আমার ডাক্তারি পড়াশোনার বই। আমি ডাক্তার হওয়ার জন্য পড়াশোনা করছি। আমি খুবই দরিদ্র পরিবারের সন্তান, আমার বাবা খুবই গরিব, কিন্তু আমি কঠোর পরিশ্রম করেছি। আমার কঠোর পরিশ্রম করে আমি স্কলারশিপ পেয়ে একটি ভালো কলেজে ভর্তি হওয়ার চান্স পেয়েছি। এখন খুব শীঘ্রই আমি ডাক্তার হয়ে যাব।
খুবই ভালো বোন, এখন মনোযোগ দিয়ে পড়াশোনা করে ডাক্তার হও আর তোমার পিতামাতার মুখ উজ্জ্বল করো। আমি যাই বোন।
ঠিক আছে ভাইয়া,
দেখুন, আমরা আপনার বাচ্চাকে হাসপাতালে ভর্তি করেছি, কিন্তু তার চিকিৎসার জন্য 80 থেকে 1 লক্ষ টাকা খরচ হবে।
আমি তো সারা বছরেও এত টাকা ইনকাম করতে পারি না, বাচ্চার চিকিৎসার জন্য এত টাকা আমি কোথা থেকে জোগাড় করব?
আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার সন্তানের চিকিৎসা বিনামূল্যে করে দেব।
কি বিনামূল্যে? আপনি সত্যি বিনামূল্যে আমার বাচ্চার চিকিৎসা করবেন?
ম্যাম, আপনি এটা কিভাবে করবেন?
তুহিন সাহেব, আপনি জানেন না, আরে ভাইয়া বোধহয় আমাকে ভুলে গেছে। একদিন আমি রাস্তায় রক্তাক্ত হয়ে পড়েছিলাম, আমার একটি দুর্ঘটনা ঘটেছিল। তখন তিনি আমাকে রাস্তায় রক্তাক্ত অবস্থায় দেখে আমাকে হাসপাতালে নিয়ে আসে, আমার চিকিৎসা করায়। ভাইয়া, আপনি আপনার ঘরের খাবারের টাকা দিয়ে আমার চিকিৎসা করিয়েছিলেন, আমি সেটা কখনোই ভুলতে পারবো না।
আরে তুমি তো সেই মেয়ে, তুমি সত্যিই ডাক্তার হয়েছো?
হ্যাঁ ভাইয়া, আমি সেই মেয়ে। আর আপনি যদি সেদিন আমাকে সাহায্য না করতেন তাহলে আমি বোধহয় কখনোই এখানে আসতে পারতাম না। আজ এত বছর পর আপনাকে দেখছি, আপনার ঋণ পরিশোধ করার একটা সুযোগ পাচ্ছি। আপনি একদম ভয় পাবেন না। ক্লিন সাহেব, আপনি গিয়ে তার বাচ্চার দেখভাল করুন এবং অপারেশনের জন্য প্রস্তুতি নেন। ভাইয়া, আপনার বাচ্চার কিচ্ছু হবে না, আমি নিজে অপারেশন করব।
ধন্যবাদ বোন।